খুবই সোজা কথা বলা, আসলে একসাথে চলা খুবই কঠিন রাস্তা অন্তহীন।
টলিউডে নতুন পরিচালক প্রীতম দত্তের যাত্রার শুরু। মুক্তি পেল তার প্রথম ছবি উগ্র। দু হাজার পনেরো সালে বাহুবলী ছবির মাধ্যমে দক্ষিণ ভারতীয় ছবির সঙ্গে তার আলাপ হয়। বছর তেরো চোদ্দোর ছেলেটা বুঝে ফেলে একটা সিনেমার গল্পের থেকেও তার ইমোশন বড়। তখন থেকে ছবি বানানোর চেষ্টা তার, সেই ইচ্ছেটাই জেদে পরিণত হয়। প্রীতমের কথায়, ছোটবেলা থেকেই ভীষণ সিনেমা দেখতাম, নিয়ম করে ভিসিডি ডিভিডি কিনতাম, বাংলা হিন্দি সব ধরনের সিনেমা। কখনো আবার সিনেমার নাম লিখে দিলে বাবাও এনে দিতেন। গল্প লেখা শুরু করেছিলাম ক্লাস ফাইভে পড়ার সময়। এই ছবির বেসিক গল্পটা ওই সময় লেখা। তারপর এত বছর কেটে গিয়েছে, সেই গল্পকে আরো ডেভেলপ করে ছবিটা বানানো। এই ছবিটার থিম অনুযায়ী ভায়োলেন্স, প্রতিশোধ এইসব বিষয়ের ওপর দাঁড়িয়ে আছে, সেই জন্য ছবির নামটাই উগ্র রাখা।
সায়েন্স থেকে প্রথম হয়েছে আনন্দ।
নিজের প্রথম ছবিতে রজতাভ দত্তকে পরিচালনার সুযোগ পেয়ে আপ্লুত প্রীতম। তিনি বলেন, বাংলায় বিজয়া দশমী নামের ছবির প্রিমিয়ারে আমার সঙ্গে রজতাভ স্যারের দেখা হয়। আমি সেদিন ওনাকে বলেছিলাম, আমি ছবি বানালে প্রথম ছবিতে আপনাকে নেব। সৌভাগ্যবশত সেটাই হয়েছে।
এখন আমি কি করব স্যার, বলতে পারবেন আপনি?
রজতাভ দত্ত ছাড়াও ছবিতে অভিনয় করেছেন জয় বন্দ্যোপাধ্যায়, জিকু, অরিজিৎ ধীবর, অভিজিৎ সেন, দিহান ও আরও অনেকে। মূলত পুরুষ কেন্দ্রিক ছবি হলেও নারী চরিত্রের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেটা ছবিটা দেখলেই বোঝা যাবে, দাবি পরিচালকের।
মেল ওরিয়েন্টেড ফিল্ম because এখানে আহ, সেরকম ফিমেল কোনো আহ, ভূমিকা নেই যে আমরা ওইভাবে প্রচার করবো।
ছবির সঙ্গীত পরিচালনা করেছেন ইমন কল্যাণনাথ,
এটা সঙ্গীত পরিচালক, মেনলি টাইটেল ট্র্যাকটা আমার দায়িত্বে ছিল। টাইটেল ট্র্যাক দেখুন, মূলত তিনটে গান এখানে আছে, তিনটে গানের মধ্যে একটা টাইটেল ট্র্যাক, বাকি দুটো অন্যভাবে। তা দুজনে মিলিতভাবে সুর করেছি। একটা সুর আমার নিজের, আমার কথা লেখা গান গাওয়া, উগ্র হয়েছি উগ্র, যেটা ফ্রন্টেই আছে, যেটা টাইটেল ট্র্যাক। বাকি দুটো করেছে হিল্লোল আচার্য। আমার এখানে একটা মূলত টাইটেল ট্র্যাকটা আমার তৈরি করা। ঈর্ষার পৃথিবীকে কাঁচের স্বর্গ করে নিজেকে ভেবেছে শুধু রাজা, অনন্তে ধিকি ধিকি আগুন জ্বলছে শুধু, শেষ হয়ে যাবে সব খেলা। মাৎসর্যের রিপু কুরে কুরে খেলো শুধু দুর্গন্ধের মাঝে নেশা, ষড়যন্ত্রের চাল ছড়াচ্ছে মায়া জাল, রক্তের দাগ খোঁজে বাসা, জমেছে ঈর্ষার ফাগুনে, জমেছে ঈর্ষার ফাগুনে।
হিল্লোল আচার্য এবং অরিত্র বন্দ্যোপাধ্যায়। ভৈরব ফিল্ম প্রোডাকশনের ব্যানারে মুক্তি পেল সিনেমাটি।
অ্যাকচুয়ালি এই ছবিটার যে কনসেপ্ট, মানে বেসিক ব্যাকড্রপটা না প্রচণ্ড হিংস্র, ভায়োলেন্স আছে, তারপরে হিংসা আছে, ঠিক আছে, কম্পিটিশান আছে, রেজ আছে, রিভেঞ্জ আছে। তো এই জন্যেই আমার মনে হচ্ছে এই ছবির নাম উগ্রটাই বেটার, এর থেকে বেটার কিছু নাম পাওয়া যায় না।
আশাবাদী বলতে আমার মনে হয় ভালো ছবি দর্শকরা অবশ্যই আসবে, তেমন কোনো ব্যাপার নেই যে আসবে না বা এরকম কিছু। তো আমার মনে হয় যদি দর্শকদের ছবিটা ভালো লাগে অবশ্যই দেখবে।
উগ্র নাম দেওয়া হয়েছে কারণ এটা ডিরেক্টরই ভালো করে বলতে পারবে, আমার থেকে বেটার বলতে পারবে। তবে আমি যেটা বলতে পারি আমার ভার্সনটা, সেটা হচ্ছে এই মুভিটার মধ্যে আপনারা যদি স্টোরিটা দেখেন, এই মুভিটা দেখেন, তার মধ্যে অনেক কিছু পাঞ্চ আছে, মিক্সড আছে। ফিলিংস বলতে গেলে লাভ আছে, বন্ধুত্ব আছে, শত্রুতা আছে, তো এত কিছু মিক্সড একটা ফিলিংস আছে। সেই মিক্সড ফিলিংস থেকে এই জিনিসটার নাম উগ্রতা, উগ্র এরকম কিছু হয়েছে। আমি এখানে চরিত্র করেছি অগ্নি। অগ্নির ক্যারেক্টার হচ্ছে মহাভারতের অর্জুনের মতো অগ্নির ক্যারেক্টার এখানে। মানে অগ্নির ক্যারেক্টারটা হচ্ছে যদি অর্জুন যেমন একটা লক্ষ্যই ফিক্সড রাখে, ঠিক তেমন অগ্নিরও একটাই লক্ষ্য ফিক্সড, যার সঙ্গে শত্রুতা তার সঙ্গে শত্রুতা, যার সঙ্গে বন্ধুত্ব তার সঙ্গে বন্ধুত্ব। তো এইসব নিয়েই একটা ক্যারেক্টারটা বিল্ড হয়েছে।
Bureau report, channel ten.
প্রথম হয়েছে আনন্দ।
আনন্দ, সুমনকে অগ্নি মারছে।
Sorry ball.
Stop it! You two! Both of you mark the date, twenty eight April. আর মাত্র তিন সপ্তাহ বাদে ইন্টার কলেজ ফেস্ট। কাজেই আমার এক্সপেকটেশন থাকবে যে তোমরা এই ব্যাপারটা মাথায় রেখে নিজেদের প্রিপারেশন নেবে, রাইট?
Yes sir.
আজ সায়েন্স আর আর্টস যদি এক হয়ে যেত, তাহলে আমাদের কলেজের সামনে সমস্ত কলেজের পারফরমেন্সটা না ফিকে পড়ে যেত একদম।
কি রে?